আপনারা দেখছেন Janomat TV। আজ 5 মার্চ 2024 খ্রিস্টাব্দ, 21 ফাল্গুন 1430 বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, মোদীকে ফের প্রধানমন্ত্রী চাই, রিপোর্ট কার্ড নিয়ে ভোটারদের কাছে যেতে আহ্বান প্রতিমার। নববার্তা প্রসঙ্গ, করিমগঞ্জে বিজেপি জিতুক বা হারুক, কেন্দ্রে ফের মোদী সরকার, প্রতিমা। বার্তালিপি, 11টি কেন্দ্রেই জিতছে বিজেপি, হিমন্ত। যুগশঙ্খ, প্রার্থী মোদী, জনতার পিয়ন পরিমল, প্রতিমা। এক নজরে আজকের গতি দৈনিক। রাজ্যের বিজেপি প্রার্থীরা 11টি কেন্দ্রে 2 লক্ষাধিক ভোটে জয়ী হবেন, হিমন্ত। পার্ক রোডে শিব মন্দির ভাঙার প্রতিবাদে উত্তাল শিলচর। 150 ঘন্টার মধ্যে কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা হবে, ভূপেন। কংগ্রেসের ভাগ্যে একটিও আসন জুটবে না, বদরুদ্দিন। ইউডিএফের তিনটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা শীঘ্রই। লোকসভা ভোটের মুখে শতাধিক আইনজীবী যোগ দিলেন বিজেপিতে। দুর্বল না ভেবে ভারতীয় হিসাবে গর্ববোধ করুন, মুসলিমদের শলা প্রতিমা ভৌমিকের। কাবুগঞ্জে ডাম্পার যাত্রীবাহী বাসের ভয়ঙ্কর সংঘর্ষ, আহত 30। অসমে বিজেপিকে প্রতিহত করার বিকল্প নেই, কংগ্রেস ইউডিএফ গেরুয়া দলের হয়ে কাজ করছে, সুস্মিতা। ঘুষের অভিযোগ উঠলে মামলা থেকে দায় মুক্তির দাবি করতে পারবেন না সাংসদ বিধায়করা, গুরুত্বপূর্ণ রায় সুপ্রিম কোর্টের। অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন দাবির প্রেক্ষিতে ফের আন্দোলনে উত্তাল সীমান্ত জেলা করিমগঞ্জ। পাঁচগ্রাম জাতীয় সড়কে পাইকারি মাছ বাজার, যানজটে নাকাল পথচারীরা। করিমগঞ্জে 1 নম্বরে হাফিজ রশিদ, শামসুদ্দিন। অধিকাংশ শিশুই বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার। বাদেজামা সালেপুর এমই স্কুলে শিশু সুরক্ষা দিবসে অভিমত। শিক্ষার উন্নয়নে পূর্ণাঙ্গ বিদ্যালয় তৈরির লক্ষ্যে এগোচ্ছে সরকার, মন্ত্রী পরিমল। 7 মার্চ থেকে বিপিএল 7। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভোটের আগে 10 দিনের মোদী যাত্রা, 12টি রাজ্যে সফর রয়েছে প্রধানমন্ত্রীর। উন্নয়নের নিরিখে পদ্মতে ভোট দিন, শিলচরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা। সর্বানন্দকে জবাব দিতে হবে অনেক প্রশ্নের, কংগ্রেস। রাতে শিব মন্দির ভাঙার জের পার্ক রোডে অবরোধ। প্রার্থী তালিকার বিষয়টি সংবাদ মাধ্যমের মনগড়া, বলল প্রদেশ কংগ্রেস। ভোটের বদলে নোট মামলায় আইন প্রণেতাদের বিরুদ্ধেও ব্যবস্থা। আবার দিল্লি চলোর ডাক, 10 মার্চ রেল রোকোর ঘোষণা কৃষকদের। হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলা কংগ্রেসের তালিকার শীর্ষে হাফিজ রশিদ, শামসুদ্দিন। পাটনার জনসভায় জনজোয়ার, ভোটের দামামা বাজালো ইন্ডিয়া।
বিভিন্ন দাবি আদায়ে করিমগঞ্জে বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের। আলেকার গোলে বাইকের ধাক্কায় হত বৃদ্ধ। চুরাইবাড়িতে ধৃত বাংলাদেশি নাগরিক। ধুবড়ি নিয়ে যাতে আজমল ব্যবসা না করেন, আর্জি জিতু বরগুহাইর। আনিপুর থেকে নাবালক ছেলেকে ফুসলিয়ে অপহরণ, 4 দিন পর উদ্ধার, গ্রেফতার যুবক। মহিলাদের মাসিক 1000 টাকা অনুদান ঘোষণা কেজরি সরকারের। করিমগঞ্জে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের বৈজ্ঞানিক দক্ষতা প্রদর্শনে এগিয়ে আসার আহ্বান বক্তাদের। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ঘুষ নিয়ে ভোট, সাংসদ বিধায়কদের রক্ষা কবচ বাতিল। করিমগঞ্জে হাফিজি তৃণমূলকে না দিলে নৈরিতা শুক্ল শিলচরে। শহরে এসে মোদির ঢালাও উন্নয়নের নামেই পরিমলের জন্য ভোট চাইলেন প্রতিমা। অসম সফর সেরে মোদি দিল্লি ফিরে গেলেই জারি সিএএ। কংগ্রেস শূন্য হবে অসম, আজমল। ধুবড়ি, নগাঁও, করিমগঞ্জকে পাখির চোখ ইউডিএফের। প্রচারে মহড়া, 10 দিনে 12টি রাজ্য চষে বেড়াবেন প্রধানমন্ত্রী। গোপন চিঠির জেরে কংগ্রেসে গোষ্ঠী কোন্দল করিমগঞ্জে। শিলচর পার্ক রোডে শিব মন্দির ভাঙা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। কিন্নরদের দুপক্ষের মারধর, প্রতিবাদ, সদর থানায় মামলা। কাবুগঞ্জে বাস লরি সংঘর্ষ, আহত 30। রামকৃষ্ণনগর থেকে অপহৃত কিশোর 3 দিনের মাথায় চিরুকান্দিতে উদ্ধার। গেরুয়া চমক, সুরক্ষিত ভোটার খুঁজছে বিরোধীরা। জমে উঠেছে গান্ধী মেলা, ক্রেজ এবার ড্রাগন বিস্কুট। শিলচরে মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করতে সংকল্পবদ্ধ অগপ। নিয়োগ বঞ্চিত টেট উত্তীর্ণদের সমস্যা নিয়ে সরব মাতৃভাষা সুরক্ষা সমিতি। করিমগঞ্জেও অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বিক্ষোভ। স্টেট ব্যাংক থেকে 81 লক্ষ টাকা লুট কংগ্রেস বিধায়কের। সর্বানন্দকে চা জনগোষ্ঠী অসমিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে বিজেপি, অখিল। সনাতন বিরোধী মন্তব্য, উদয়নিধি স্ট্যালিনকে তিরস্কার সুপ্রিম কোর্টের। ভোটের ময়দানে দিদি নম্বর 1 তৃণমূলের প্রার্থী হচ্ছেন রচনা। 1208 কোটির একাধিক নতুন প্রকল্পের শিলান্যাস ও ভূমি পূজন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বর। নালিশ জানানোর 3 বছর পরও আশায় বুক বাঁধছেন 91-এর চামেলি গোস্বামী, মুখ্যমন্ত্রী সুবিচার করবেন। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মুসলিম ভোটের জোরে করিমগঞ্জ নোয়াগাঁওয়ে জয়ের কৌশল বিজেপির। ধুবড়ি নোয়াগাঁওয়ের প্রার্থী চূড়ান্ত, কংগ্রেসের অঙ্কে করিমগঞ্জ নিয়ে জটিলতা। কামরূপে 1208 কোটির বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস।
প্রার্থী ঘোষণায় আরও 150 ঘণ্টা কংগ্রেসের দেরি নিয়ে অসন্তোষ। আজ ইস্তফা, কাল বিজেপিতে, সব মামলা ছাড়লেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। রাজ্যের প্রাথমিক স্কুলে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, রিপোর্ট সমীক্ষায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে 24 ঘন্টার মধ্যেই জমি ফিরে পেলেন মহিলা। জব কার্ডের টাকা পাচ্ছেন না পিএমওয়াই প্রাপকরা, কাটিগড়ার বিডিওকে নালিশ। লক্ষ্মীপুরে কংগ্রেস অস্তাচলে, নেই লোকসভা ভোটের কোনো তৎপরতা। কর্মনাশা বিনামূল্যের চাল, কাজে অনীহা বাড়ছে, প্রভাব অর্থনীতিতে। ড্রেনের কাজ করতে গিয়ে শিব মন্দির ভাঙল পুরসভা, তীব্র প্রতিবাদ কংগ্রেস ভিএইচপির। বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের কেন্দ্রীয় ওবিসির অন্তর্ভুক্তর দাবি বিবেচনাধীন, মন্ত্রী প্রতিমা। ডিব্রুগড়ে সাংসদ রামেশ্বর তেলির ছবি সংবলিত স্কুল ব্যাগ বিতরণ, শুরু বিতর্ক। ভোটের আগেই হাইলাকান্দিতে শাসক দলের সন্ত্রাস, অভিযোগ সুস্মিতার। প্রার্থিত্ব না পেয়ে হতাশ মিশন, টিকিট প্রদান নিয়ে দলে ক্ষোভ। করিমগঞ্জে অঙ্গনওয়াড়ি ইউনিয়নের বিক্ষোভ, মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। অবৈধ পার্কিংয়ের জেরে তীব্র যানজট কালীগঞ্জ বাজারে। ইডির মুখোমুখি হতে তৈরি কেজরিওয়াল। মোদিজি ক্ষমা করলেন না, অভিমানী প্রজ্ঞা। হেনস্থা করার উদ্দেশ্যে থাকলে পড়োশীদের সাহায্য করত না ভারত, মালদ্বীপকে খোঁচা জয়শঙ্করের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।